হ্যালো এভরিওয়ান, তো আমি এখন স্নান টান করে আসলাম, এখন বাজে দুটো। তো কি মনে হলো যে আজকে একটু পোলাও রান্না করি, তো চলো পোলাওয়ের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো করা যাক। আমি এখানে চাল নিয়ে নিয়েছি, তো এবার এটাকে আমি এখন ধোবো। চালটা এখন ধোয়া হয়ে গেছে, তো এবার আমি এটা একটু শুকনো করার জন্য থোবো আধা ঘন্টা মতো রেস্টে। তো তারপর আমি আমি কাজু কিশমিশ নিয়েছি পোলাও বানানোর জন্য। পোলাওয়ের সাথে রান্না করছি আলুর দম। তো দেখো আলুর দমে আলুগুলো তেলের মধ্যে বল ভাজা শুরু করেছি, এই যে লবণ দিয়ে দেবো, একটুখানি হলুদ দেবো। আলুগুলো মোটামুটি ভাজা প্রায় হয়ে গেছে, এবার তুলে ফেলবো, নয়তো পুড়ে যাবে। কিছুটা তেলের উপরে জিরে দিয়ে দিয়েছি, এর উপরে দিয়ে দিলাম মশলাটা, লবণ দিয়ে দিলাম এর মধ্যে। মশলাটা ভালো করে কষানো আমার হয়ে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে। তো এরপর আমি পরে একটুখানি পরে আমি জলটা অ্যাড টাইম এরকম পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম রান্না করছি। তো এর আগে আমি কখনো পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম রান্না করিনি। তো বেসিক্যালি আমি সবসময় নিরামিষ আলুর দমটা রান্না করেছি। তো আজকে ফার্স্ট টাইম আমি এরকম পেঁয়াজ রসুন দিয়ে ট্রাই করছি। তো এরপর আমি এখানে গরম জল অ্যাড করবো, এখানে অ্যাড করে দিলাম। পোলাওয়ের জন্য পোলাওয়ের রান্নাটা শুরু করি, কারণ পোলাওটা তো আমি অনেকক্ষণ আগেই জলটা শুকনো করার জন্য একটা থালাতে রেখে দিয়েছিলাম। তো এবার দেখো এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো আমি এখানে শুকনো করে যে চালটা রেখে দিয়েছিলাম এর মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি।
কিছুটা আদা আর লঙ্কাও পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম।
আমাদের আলুর দম হয়ে গেছে। তো আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করছি। এর মধ্যে আমি হলুদ আর একটুখানি আদা লঙ্কা কাঁচা লঙ্কা পেস্ট আর কিছুটা পরিমাণ ঘি দিয়ে ভালো করে চালটাকে মেখে মানে ভালো করে মেখে একপাশে রেখে দিয়েছি। তো তারপরে কিছুক্ষণ পনেরো মিনিট কি আধা ঘন্টা তোমরা যতটুকু পারবে রাখবে। তো আমি তো পনেরো মিনিট মতো পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখেছিলাম, তারপর করে ফেলেছি। কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। হালকা গরম হয়ে গেলে ওর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি।
ঘিয়েতে ভেজে তুলে রেখেছি। তারপরে যে চালটা আমি ওখানে রেখে দিয়েছি সেই চালটা আমি এখন দিয়ে দেবো। এখানে চালটা দিয়ে দিয়েছি ঘিয়ের মধ্যে। দিয়ে এবার দু চার মিনিট মতো একটুখানি দু মিনিট মতো কড়াইতে একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো জলটা দেবো। আমি এই কাপের এক কাপ মতো চাল দিয়েছি, আর সেই কারণে আমি এই কাপের দু কাপ জল দেবো, মানে যেটুকু চাল দেবে তার ডবল তোমরা জল দিতে পারো। এখানে আমি দু কাপ জল দিলাম, এক কাপ চাল আর দু কাপের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমাদের পরিমাণ মতো লবণটা অ্যাড করবে। এখানে আমি ঘিতে ভাজা এই কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম। আমি দু মিনিট পর এটা ঢাকনাটা খুলে দেখলাম, এই দেখো এরকম অবস্থা। আমাদের পরিমাণ মতো চিনিটা অ্যাড করবে। হ্যাঁ, এখানে আমি পরিমাণ মতো চিনিটা অ্যাড করলাম। পোলাও হয়ে এসেছে প্রায়, এবার আমি নামিয়ে ফেলবো পোলাওটা। শুকনো হয়ে গেলে তোমরা দেখতে পারবে এর ফাইনাল লুক। আমার পোলাও আমি এটা বেড়ে ফেলেছি একটা থালাতে। শুক একটুখানি শুকিয়ে যাওয়ার পর, ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর দেখবে পোলাওয়ের কালারটা কি সুন্দর আসে, আর খেতেও অসাধারণ হবে, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো তোমরা। তো ফাইনালি আমার আলুর দম আর পোলাও ডান। তো একটু পরেই খাবো, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
তো দেখো ইতিমধ্যে আমার হাসবেন্ড ডিউটি থেকে চলে এসেছে বাড়িতে, তো আমার জন্য নিয়ে এসেছে দই বড়া। ভেবেছিলাম আমি ওনাকে সারপ্রাইজ দেবো আলুর দম আর হচ্ছে পোলাও বানিয়ে, তো উনি আমার জন্য সারপ্রাইজ নিয়ে চলে এসেছে। এটা আমি দই বড়া খেতে ভালোবাসি, সেই জন্য আমার হাসব্যান্ড আমার জন্য দই বড়া নিয়ে চলে এসেছে। এই দই বড়াটা যেমন এত খেতে ভালো লাগে তোমাদের কি বলবো, আর এই স্পেশাল যাদের চাটনিটা, এটা যে কী মারাত্মক দুর্দান্ত খেতে তোমাদের কি বলবো, তোমরা না খেলে বুঝতেই পারবে না যে এর টেস্টটা। তো আমার তো বেশ ভালো লেগেছিলো। দিনটা শনিবার ছিল, সেই জন্য সব কিছু।